ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের ভারী বৃষ্টিতে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। বিভিন্ন স্থানে সড়ক ভাঙন ও পানি উঠায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। লাখ লাখ মানুষ এবং প্রাণী বিপদগ্রস্ত। এমন পরিস্থিতিতে যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন অনেকে। বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন শোবিজ অঙ্গনের তারকারাও। দৃশ্যশিল্পী সমাজের ব্যানারে একদল শিল্পী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। অভিনেত্রী আজমেরি হক বাঁধন জানান, দৃশ্যমাধ্যম শিল্পী সমাজ বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে অর্থ সংগ্রহ করছে। আমরা আশা করি সবাই যার যার সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াবেন। কণ্ঠশিল্পী আসিফ আকবর ফেসবুকে একটি পোস্ট দিয়ে লিখেছেন, বন্যা অ্যালার্ট, উজানের পানি স্বাগতম, পলিমাটি আমাদের, হাতে হাত রেখে ষড়যন্ত্রের মোকাবেলা করব ইনশাআল্লাহ। অভিনেতা চঞ্চল চৌধুরী তার ফেসবুকে বানভাসী মানুষের জন্য বানভাসী মানুষেরা যেন সাহায্য নিতে পারেন এমন একটি নাম্বার ও তথ্য শেয়ার করেছেন তার ফেসবুকে। পাশাপাশি লিখেছেন, আসুন আমরা সবাই বানভাসী মানুষের পাশে দাঁড়াই।